আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel Irish Life with Tafura. আমি এই শর্ট ভিডিওতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আয়ারল্যান্ডের কার এনসিটি কিভাবে বুকিং দিবেন সেটার আর কি step by step guide. So যারা আর কি নিউলি ড্রাইভার এবং লার্নার, সো তাদের জন্য আর কি স্পেশালি। সো আয়ারল্যান্ডের car N C T is very important. আপনি এনসিটি ছাড়া গাড়ি রাস্তায় ড্রাইভ করতে পারবেন না। সো এটা বুকিং দিতে গেলে আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনি এনসিটি ডট আইতে যাবেন। আমি হোম পেজে অলরেডি চলে আসছি। এখানে আসার পর আপনাকে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার চাবে, আপনি আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে চারটা স্টেপ আপনাদের কমপ্লিট করতে হবে। সো ফার্স্ট আপনি আর গাড়ির ডিটেলস দিয়ে সার্চ করছেন। নেক্সট আছে বুকিং ডিটেলস, এখানে ডেট আর টাইম এগুলো সিলেক্ট করতে হবে, যেটা আমরা আর কি পরে দেখব। Payment details, then final confirmation. So to do this we need to click this, yes. Then এখানে আপনারা ভেহিকেল ডিটেলস আপনারা ডাবল চেক করে নেবেন আপনাদেরটা। দেন এখানে click both of them for agree term and condition and privacy policy. তারপরে হচ্ছে আপনারা যে শহর থেকে বুকিং দিবেন সেই শহরের ডিটেলস আসবে। আমি আমার শহর থেকে দিচ্ছি, লিমেরিক সিটি থেকে। সো এই জন্য আমাকে আর কি আমার শহর দেখাচ্ছে। আর এখানে র্যান্ডমলি ডেট দেওয়া থাকবে, হয়তো আপনাদের যে ডেট আছে তা থেকে হয়তো অনেক দূরে ডেট পাবেন অনেক সময়, আবার হয়তো ক্লোজার ডেটও পেতে পারেন। সো এটা don't need to worry about that, কারণ এরা অনেক বিজি। সো যে ডেটই আপনার ক্লোজ থাকবে সেটাই সিলেক্ট করবেন। আর এই যে ফাইনাল নোটিফিকেশান যে ইমেলটা আপনার বুকিংয়ের পরে দিবে, ওই ইমেলটা আপনাদের গাড়িতে রেখে দিবেন, ইনকেস যদি আপনাকে রোড ট্রাফিক রাস্তায় স্টপ করে গাড়ি চেক করতে চায় আপনার গাড়ি এনসিটি আছে কিনা, even police also same. So ওদেরকে শো করলে হয়ে যাচ্ছে। সো এটা কোনো সমস্যা নাই। আমি জাস্ট র্যান্ডামলি একটা ডেট চেক ই করলাম, সিলেক্ট করলাম। এবার আছে টাইম সেম, আপনারা চুজ করবেন আপনাদের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী। তারপর এখানে চাবে আছে আপনার ইমেল অ্যাড্রেস, দেন আপনার বাসার অ্যাড্রেস, পোস্টাল কোড, আর হচ্ছে আপনার মোবাইল নাম্বার। আর এখানে আছে আপনারা যে ইয়ে আছে প্রিফিক্স, লাইক এইট ফাইভ থাকবে, এইট সেভেন সিক্স, যেটা যা যেটা আছে। দেন লাস্টলি এটা ক্লিক করবেন, করলে এটা ক্লিক দিলে আপনাকে আর কি এস এম এস দেবে আপনার নম্বরে যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকবে তার one week early. Then continue click করবেন, তারপর আছে আপনাকে নিয়ে যাবে পেমেন্ট ডিটেলসে। সো আমি ওই সেকশানে যাচ্ছি না প্রাইভেসির জন্য, যেহেতু আমি কার্ড ইউজ করবো না এখানে। সো then payment দেওয়ার পর আপনাকে ফাইনাল একটা নোটিফিকেশান ইমেল দিবে যে আপনার বুকিং ডিটেলস। সো এই আর কি বুকিং প্রসেস। আর এখানে কিছু টিপস অ্যাড করে রাখতেছি, আপনারা গাড়ি যেদিন বুকিং থাকবে তার সেদিনও করতে পারেন অথবা আগের দিনও করতে পারেন। গাড়িটা ভালো করে ওয়াশ করবেন, আর গাড়ির ভিতরে সব কিছু খুবই নিট অ্যান্ড ক্লিন এবং স্মেল ফ্রি রাখবেন। তারপর হচ্ছে যেদিন বুকিং থাকবে ওই দিনকে আপনারা আপনাদের গাড়ির অরিজিনাল ডকুমেন্ট, লাইসেন্স আর পেমেন্ট ডিটেলসটার স্ক্রিনশটটার কাছে রাখলে হচ্ছে ইমেলের, অথবা আপনাদের যদি নেট থাকে তাহলে আপনার ইমেল রাখলে হচ্ছে। সো এই আর কি আমার শর্ট ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।